আসলে আমার স্ট্যাটাসটা ভুল বুঝে আমার উপর রাগ করছেন, কষ্ট পাইছেন, সবার কাছে আমি সরি বলতে।
এবার রুবায়েত ফাতেমা তনীর কাছে ক্ষমা চাইলেন বারিশা হকের স্বামী।
কারণ আমরা আসলে ঝামেলা বাড়াতে চাচ্ছি না।
তিনি বললেন, সে পোস্টটি নাকি তনিকে নিয়ে তিনি বলেননি। বারিশা হকের স্বামীর ভাষ্যে তিনি লিখেছিলেন, আপনি শিলাকি জওয়ানি হয়ে রেডি আছেন, কিন্তু আপনার তবলা বাজানোর মানুষ নেই, তবলা বাজাতে গিয়ে ঘুমিয়ে পড়ে। এমনই একটা পোস্ট করেছিলেন, যে পোস্টটা নিয়ে লাইভে এসে তনিও অনেক কিছু বলেছিলেন।
আপনার জামাই যে নোংরা স্ট্যাটাসটা দিছে, আমি হইছি শিলাকে জওয়ানি, আমার হাজবেন্ড হইছে ঢাকঢোল তবলা বাজাইতে পারে না।
আর এই পোস্টটাতে তনিও অনেক কষ্ট পেয়েছেন, কিন্তু এবার এই সব কিছু নিয়ে সরাসরি মুখ খুলল বারিশা হক ও তার স্বামী। এমনকি তার স্বামী সকলের সামনে ক্ষমাও চাইলেন।
সবার কাছে আমি সরি বলতে।
বারিশা হক বলেন, আমি যে অনুষ্ঠানে যাই সেই জায়গাতেই গিয়ে কান্না করি, এমনটাই বলবে হয়তোবা অনেকেই। তবে আমি মনে করি সে টকশোতে নিয়ে গিয়ে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে। তার ফিল হয়েছে যে তিনি একজন আসামি আর তনি একজন বিচারক, আর এইসব ব্যক্তিগত আক্রমণের জন্য তিনি খুবই কষ্ট পেয়েছেন।
মানুষ আসলে আর্টিফিশিয়াল বা মেকি কোনো কিছু মানুষ পছন্দ করে না।
কিন্তু তিনি কখনোই চ্যানেল আইকে বলেননি সেই সিনগুলো কাট করতে, যদিও সেখানে বারবার আমার পার্সোনাল বিষয়গুলো নিয়ে আমাকে পার্সোনালি অ্যাটাক করা হচ্ছিল।
পরবর্তীতে আমার মনে হয়েছে তাহলে কি আমাকে আনাটাই একটা প্ল্যান ছিল।
আবার এখানে আমার হাজবেন্ডের স্ট্যাটাস নিয়ে তিনি লাইভে এসে কথা বলেছেন।
আপনার জামাই যে নোংরা স্ট্যাটাসটা দিছে,
অথচ এই স্ট্যাটাসটা তিনি তনির জন্য দেননি। তার আইডিতে অনেক বড় বড় মানুষ রয়েছে, তিনি এমন স্ট্যাটাস কাউকে নিয়ে দিতেই পারবেন না। তিনি শুধুমাত্র অন্য কারোর জন্য এই স্ট্যাটাসটা দিয়েছিলেন। আর সেই মুহূর্তে তনি এবং বারিশা হকের যে একটি ঝামেলা লেগেছে তার স্বামী জানতেনই না। বাড়িতে এসে যখন তিনি সবকিছু জানতে পারেন তখন নাকি তার স্বামী হাসেন, কারণ তিনি এই স্ট্যাটাসটা তনির জন্য দেননি, এমনি করেছিলেন। কিন্তু তবুও তিনি শেষে গিয়ে বলেন, যদিও আমি এই স্ট্যাটাসটা তনি আপুর জন্য দিইনি, তবুও আমি ওনার কাছে ক্ষমা চাইছি।
আমি এটাই বলতে চাই যে যারা আসলে আমার স্ট্যাটাসটা ভুল বুঝে,
কিন্তু আমি পার্সোনাল ভাবে কাউকে এই স্ট্যাটাসটা করিনি, যার জন্য তিনি ক্ষমাও চান তনির কাছে। যে আমার আর তনি আপুর মধ্যে যতটা ঝামেলা হয়েছে, সোশ্যাল মিডিয়ার মানুষগুলো তার চেয়ে বেশি মজা নিচ্ছে। সোশ্যাল মিডিয়া থেকেই নাকি তনির কানে কান পড়া আর বারিশা হকের কানে কান পড়া যাচ্ছে, যার জন্য এই বিষয়টা নাকি অনেক বড় হয়ে গেছে।
এবং এরাই ওনার কান পড়তেছে, আমার কান ভরতেছে যে তোমাদের মধ্যে ঝামেলা।
এবার এভাবেই আরজি নীরবের টকশোতে এসে মুখ খুললেন বারিশা হক ও তার স্বামী। এখন এর পরিপ্রেক্ষিতে রুবায়েত ফাতেমা তনি কি বলেন সেটাই দেখার পালা, কেননা এরপরে রুবায়েত ফাতেমা তনি আরজি নীরবের টকশোতে হাজির হবেন।